অভিশাপ আসমান কাপে আপনাদের কাপে না তার কাপে না অভিশাপের ভয় হয় না বুকগুলা ঝাঁঝা হয়ে গেছে আমার সন্তানদের আবার বুলেট বলবেন কি বলবেন এগুলো অস্ত্রের মুখে দাঁড়িয়ে আছে আমাদের পয়সায় কেনা বুলেটে আমাদের সন্তানদের আপনারা বুলেট ছুটছেন আর কত পুলিশ ভাইদেরকে বলি ভেতরে তো আপনিও মানুষ পুলিশ ভাই বলি না ক্ষমা করবেন মুখ থেকে বার হয়ে গেছে তাদের ঘরেও সন্তান আছে তাদের খোলসের ভিতরেও মানুষ যারা এখনো ঘরে আছেন তারাও জানেন আর কতদিন ভয় পাবেন ভয়েই থাকে একটা মারবেন দশটা আসবো দশটা মারবেন লক্ষ্য আসবো সারা দেশের মানুষ মা বাপ সব একসাথে তারা ওদের সন্তানকে মানুষ করার জন্য আমাদের কাছে শিক্ষকদের কাছে পাঠিয়েছিল কি জবাব দিব আমার তো কোনো মুখ নাই আমি শিক্ষক আমার ভাষা নাই তাদের কাছে হাত জোর করে মাপ চাই দিতে পারি নাই নিরাপত্তা দিতে পারি নাই মনে হয় রাস্তায় শহীদ হয়ে গেলে যদি এই লজ্জা আমার কিছুটা কাটে ওদেরকে বলবার আমার কিছু নাই আমি হিজাব পড়ি বলেন আমি হচ্ছে কে জঙ্গি আরো বলেন না যারাই প্রতিবাদ করছে জঙ্গি হ্যাঁ একাত্তরের সময় জঙ্গি এক যদি চেহারা অমন হয় চব্বিশের জঙ্গি চেহারা এরকম হবে তাহলে দল করলেই কেন দল করার এটা স্বীকৃতি দিতে হবে দল করলে ক্ষতি কি অধিকারই তো চাচ্ছি

লাগছে না আত্মীয় স্বজনের কাছে মুখ দেখাতে পারছেন না তো আপনার ভয় আমি লড়ছি আমাকে সহায়তা করে